আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? 1.55 FM-এ সবাইকে স্বাগতম। আজকের স্টোরি হতে চলছে নয়ন আর সোনিয়ার এক বিশাল রোমান্টিক প্রেম কাহিনী। তাই স্টোরিটি সম্পূর্ণ না টেনে সবটুকু মন দিয়ে শুনুন। প্রতিদিন এরকম ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি তারা নিজের কণ্ঠে আমাদের শোনাবে। আপনাদের ধন্যবাদ আমাদের কাছে এসে গল্প বলবার জন্য। আপনারাও গল্প লিখে পাঠাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ। চলুন তাহলে গল্পটি শোনা যাক।
আমি নয়ন, বয়স ২০। ছনিয়া আপু আমাদের পাড়ার সবচেয়ে সুন্দরী আর বুদ্ধিমতী মেয়ে। ওর বয়স ২৫। ছনিয়া আপু আমার ক্রাশ, এটা আমি কখনো ওকে বলতে পারিনি। কিন্তু একটা গোপন কথা আছে, ছনিয়া আপুও আমাকে পছন্দ করে, এটা আমি ওর চোখ দেখেই বুঝি। আমাদের গল্পটা শুরু হয়েছিল একটা বৃষ্টি ভেজা দুপুরে।
আমি ছোনিয়া, আর আমি জানি নয়ন আমাকে কতটা ভালোবাসে। ওর নিষ্পাপ চোখ আর লাজুক হাসি আমাকে মুগ্ধ করে। আমি নিজেও ওকে পছন্দ করি, কিন্তু আমাদের বয়সের ৫ বছরের ব্যবধানটা আমাকে একটু দ্বিধায় ফেলে দেয়। আমাদের প্রথম দেখা হয়েছিল যখন ও ক্লাস 10-এ পড়ত।
সেদিন দুপুরবেলা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আমি ছাদের চিলেকোঠায় বসে হারমোনিয়াম বাজাচ্ছিলাম আর গুনগুন করে গান গাইছিলাম। হঠাৎ খেয়াল করলাম ছনিয়া আপু ছাদে এসে দাঁড়িয়েছে। ওর পরনে ছিল একটা নীল শাড়ি, চুলগুলো ভেজা, কপালে একটা ছোট টিপ। ওকে দেখে আমার হারমোনিয়াম বাজানো থেমে গেল।
আমি নয়নের গান শুনে ছাদে এসেছিলাম। ওর গলায় একটা মায়া আছে যা আমাকে বরাবরই টানে। ও যখন আমাকে দেখল তখন ওর চোখগুলো কেমন যেন উজ্জ্বল হয়ে উঠল। আমি ওর কাছে গিয়ে বললাম, কি ব্যাপার, গান থামিয়ে দিলে কেন?
ছনিয়া আপু যখন আমার পাশে এসে দাঁড়ালো তখন আমার বুকটা ধুকপুক করছিল। আমি কোনো মতে বললাম, না আপু, এমনিতেই।
আমি ওর পাশে বসে পড়লাম। তোমার হারমোনিয়াম বাজানোটা খুব সুন্দর, তুমি কি গান শিখছ?
হ্যাঁ আপু, মা আমাকে ছোটবেলা থেকেই গান শেখাচ্ছেন।
তোমার মা খুব ভালো কাজ করেছেন, তোমার গলাটা অসাধারণ। ছনিয়া আপুর মুখে আমার প্রশংসা শুনে আমি লজ্জায় লাল হয়ে গেলাম। ধন্যবাদ আপু। তুমি লজ্জা পাচ্ছ কেন? আমি তো সত্যি কথাই বলছি।
এরপর থেকে আমাদের প্রতিদিন ছাদে দেখা হতে লাগল। আমরা একসাথে গল্প করতাম, গান গাইতাম আর বৃষ্টি দেখতাম। ছনিয়া আপু আমাকে বিভিন্ন বই পড়তে দিত আর আমিও ওকে নতুন নতুন কবিতা শোনাতাম। একদিন ছনিয়া আপু আমাকে একটা গোলাপ ফুল দিল। আমি ফুলটা হাতে নিয়ে আপুর দিকে তাকিয়ে রইলাম। আপু তখন একটু হেসে বলল, ফুলটা তোমার জন্য।
আমি আনন্দে আটখানা হয়ে আপুকে জড়িয়ে ধরতে চাইলাম, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে সামলে নিলাম।
নয়নের চোখে সেদিন যে ভালোবাসা দেখেছিলাম তা আমি কখনো ভুলতে পারব না। আমি জানি ও আমাকে কতটা ভালোবাসে, কিন্তু আমাদের সম্পর্কের পরিণতি কী হবে তা ভেবে আমি ভয় পেতাম।
একদিন ছনিয়া আপু আমাকে বলল, নয়ন, তুমি কি আমাকে ভালোবাসো? আমি কিছু না ভেবেই বলে দিলাম, হ্যাঁ, বাসি। আপু তখন আমার দিকে তাকিয়ে একটু হাসল।
নয়নের মুখে ভালোবাসার কথা শুনে আমার খুব ভালো লেগেছিল। আমি জানতাম ও আমাকে ভালোবাসে, কিন্তু ওর মুখে সরাসরি শুনতে পেয়ে অন্যরকম এক অনুভূতি হয়েছিল। আমি তখন ওকে জড়িয়ে ধরেছিলাম।
আপুর আলিঙ্গন আমাকে নতুন এক জীবন দিয়েছিল। মনে হচ্ছিল আমি যেন এতদিন ধরে এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিলাম। আমরা দুজন সেদিন অনেকক্ষণ ধরে একে অপরকে জড়িয়ে ধরেছিলাম।
এরপর থেকে আমাদের সম্পর্কটা আরও গভীর হল। আমরা একে অপরের সাথে সব কথা শেয়ার করতাম। নয়ন আমাকে তার সব স্বপ্ন আর ইচ্ছার কথা বলতো, আর আমিও ওকে আমার সব গোপন কথা বলতাম।
আমাদের ভালোবাসার কথা জানাজানি হওয়ার পর আমাদের পরিবার কিছুটা বাধা দিয়েছিল, কিন্তু আমরা হাল ছাড়িনি। আমরা দুজনেই আমাদের ভালোবাসার জন্য লড়াই করেছিলাম।
আমরা জানতাম আমাদের পথটা সহজ হবে না, কিন্তু আমরা একে অপরের হাত ধরে হাঁটতে প্রস্তুত ছিলাম।
আজ আমরা দুজনেই বিবাহিত। আমাদের একটা ছোট্ট মেয়ে আছে, ওর নাম বৃষ্টি। বৃষ্টির জন্ম হয়েছিল একটা বৃষ্টি ভেজা দিনে, যেদিন ছনিয়া আপুর সাথে আমার প্রথম দেখা হয়েছিল।
নয়ন আজও আমাকে আগের মতোই ভালোবাসে, আর আমিও ওকে আগের মতোই ভালোবাসি। আমাদের ভালোবাসার গল্পটা হয়তো ৮ মিনিটেরও বেশি, কিন্তু এর প্রতিটি মুহূর্ত আমাদের জীবনে অমলিন হয়ে থাকবে।
গল্পটি ছোট, কিন্তু অনেক কিছু বোঝার আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে লিখে দিন, আর আমাদের কাছে গল্প লিখে পাঠাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।